দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আলুর দম বানাবো, তার জন্য নিরামিষ আলুর দম, তার জন্য দেখতে পাচ্ছ টমেটোটা ভেজে নিচ্ছি ফোড়নের সাথে। এইখানে আদা আর অনেকগুলো গুঁড়ো মশলা একসঙ্গে রেখেছি, এগুলো দিব। আলুটা সিদ্ধ করে রেখেছি, আমি সিদ্ধ আলুর দম করছি। টমেটোটা নরম হয়ে গেছে, মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলুগুলো কষাচ্ছি ভালোভাবে। মটরগুলো ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু জল দিয়েছি। স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর কষানোর সঙ্গে সময়ে অল্প লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। খুব সুন্দর করে ময়দাটা মেখে রেখেছি, দেখতেই পাচ্ছ। কড়াইশুটির কচুরি করব। পুরটা বানিয়ে রেখেছি কড়াইশুটির, মটরশুটির। আলুর দমটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেব। এরপর একটা একটা মন্ড করে নিচ্ছি, এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি।
লুচির মতো লেচি কেটে পুরটা দিয়ে দিচ্ছি, মুড়ে দিচ্ছি ভালোভাবে। এরপর আস্তে আস্তে করে মেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা ছেড়ে দিচ্ছি। ওই সাইডে আলুর দমটাও হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলছে। আমার রান্নাঘরটা খুবই ছোট বন্ধুরা, দেখতে পাচ্ছ একটুকু জায়গার মধ্যে সব কিছু করছি।